জয় MULNIBASI। আমি কাশীনাথ মণ্ডল, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী, বহুজন মুক্তি পার্টি সমর্থিত প্রার্থী। আমার ভোট চিহ্ন খাটিয়া, ইংরাজিতে বলে কট, আর আমার সিরিয়াল নম্বর নয়। আমি আজকে বহুজন মুক্তি পার্টির যে সংরক্ষণ নীতি, এই বহুজন মুক্তি পার্টির সংরক্ষণ নীতি নিয়ে আমি ডায়মন্ড হারবার তথা সমস্ত পশ্চিমবাংলার যারা বাংলাভাষী মানুষ আছেন, যারা হিন্দিভাষী মানুষ আছেন বা অন্যান্য ভাষাভাষীর মানুষ আছেন, তাদের প্রত্যেককেই আমি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষীর মানুষকে আজকে বহুজন মুক্তি পার্টি কেন ময়দানে, রাজনীতির ময়দানে নেমেছে, এ বিষয়টা জানার এবং বোঝার খুব প্রয়োজন। বিশেষ করে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, যারা এদেশের মূল নিবাসী, যাদের D N A L three M N, আজ তারা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে। এই কষ্টের হাত থেকে রেহাই পেতে গেলে প্রতিটা মুহূর্তে অপমান, লাঞ্ছনা, বঞ্চিত এর হাত থেকে রক্ষা পেতে গেলে বহুজন মুক্তি পার্টি একমাত্র পথ। এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জীবনের পরিবর্তন করতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, মান, সম্মান, স্বাভিমান এগুলো রক্ষা করতে গেলে বহুজন মুক্তি পার্টি ছাড়া আর কোনো রাজনৈতিক দল ভারতবর্ষে নেই, বাংলায় নেই, দক্ষিণ চব্বিশ পরগনা নেই বা ডায়মন্ড হারবারে নেই। একমাত্র বহুজন মুক্তি পার্টি সমর্থিত প্রার্থী আমি কাশীনাথ মণ্ডল আপনাদের জানাই। বাকি সমস্ত রাজনৈতিক দল আছে বিদেশি ইউরেশিয়ান, ওয়েস্ট ইউরেশিয়ান ইয়ামনিয়া দ্বারা পরিচয় পরিচালিত। তাদের কাছ থেকে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটিরা আজকে হাজার বছরের ধরে যে গোলামি, যে অত্যাচার সহ্য করতে হচ্ছে, তার থেকে মুক্তি তাদের দলে পাবেন না। কি কংগ্রেস, কি বিজেপি, কি তৃণমূল, কি সিপিএম, এ প্রত্যেকটা দলই ওয়েস্ট ইউরেশিয়ান ইয়ামনিয়া দ্বারা পরিচালিত। এদের D N A R one A one.
তাই আমরা MULNIBASI এসসি এসটি ওবিসি মাইনরিটির পক্ষ থেকে, বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে, বহুজন মুক্তি পার্টি সরকারে এলে কী তার সংরক্ষণ নীতি হবে সেটাই আমি এখন আলোচনা করব। আপনারা একটু শুনবেন, বুঝবেন এবং আপনাদের পরিচিত ব্যক্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের কাছে শেয়ার করে দেবেন। প্রথমেই সংরক্ষণ নীতি নিয়ে, যেটা রিজার্ভেশন পলিসি ভারতবর্ষে সংবিধান দ্বারা পরিচালিত, কিন্তু সেটা মানা হচ্ছে না। আমরা সরকারে এলে কি করব সেটা প্রথমেই বলি। ভারতের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে একশো শতাংশ হান্ড্রেড পারসেন্ট রিজার্ভেশান রিপ্রেজেন্টেশান সংরক্ষণ ব্যবস্থা করা হবে। তারপর দেশের সর্ববর্ণের জাতিভিত্তিক আদমশুমারি, মানে জাতিভিত্তিক জনগণনা করে সংখ্যার ভিত্তিতে প্রশাসনে তাদের একশো শতাংশ সংরক্ষণ বা প্রতিনিধিত্ব দেওয়া হবে। এর মাধ্যমে গণতন্ত্রীকরণ করা হবে। তারপর ভারতে পরিবার প্রতি একজন ব্যক্তির সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পাবেন। পরিবারের অবশিষ্ট যোগ্য ব্যক্তিদের আত্মকর্মসংস্থানে উৎসাহিত করা হবে এবং আত্মকর্মসংস্থানে উৎসাহিত করার জন্যে ন্যূনতম দুই শতাংশ সুদে ব্যাংক থেকে ঋণ প্রদানের দায়িত্ব সরকারই নেবে। বহুজন মুক্তি পার্টির সরকারই এটা নেবে। ভারতের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের শিক্ষিত বেকারদের, যেমন স্নাতকোত্তর স্নাতক এর উপরে যারা পড়াশোনা করেছেন তাদের পাঁচ হাজার টাকা, স্নাতকদের জন্য তিন হাজার টাকা এবং ইন্টারমিডিয়েটদের জন্যে দু আড়াই হাজার টাকা এবং হাই স্কুল পাস বেকারদের প্রতি মাসে দু হাজার টাকা বেকার ভাতা দেওয়া হবে। এটা যতদিন না সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দিতে পারা যাচ্ছে। স্বকর্মসংস্থান সৃষ্টি এবং বেকারত্ব দূরীকরণের জন্যে কেন্দ্রে একটি মন্ত্রী পরিষদ স্তরের মন্ত্রক খোলা হবে, যা সময়ে সময়ে এটি পর্যালোচনা করা হবে। তারপর ভারতের সমস্ত সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে পদোন্নতিতে সংরক্ষণ সংখ্যার অনুপাতে দেওয়া হবে। এই ব্যবস্থা সব শ্রেণীতে প্রযোজ্য হবে। তপশিলি জাতিতেও সংরক্ষণের জন্য এ বি সি বিভাগ তৈরি করা হবে, যেমন একে অনগ্রসর তপশিলি জাতি হিসাবে, বিকে অত্যন্ত অনগ্রসর তপশিলি জাতি হিসাবে এবং সিকে অত্যধিক অনগ্রসর তপশিলি জাতি হিসাবে শ্রেণীবদ্ধ করা হবে।
তারপর তপশিলি উপজাতিতেও একই প্রক্রিয়া গ্রহণ করা হবে, যেমন এ অনগ্রসর তপশিলি জাতি, বি অত্যন্ত অনগ্রসর তপশিলি জাতি এবং সি অত্যধিক অনগ্রসর তপশিলি উপজাতি। এইভাবে এ বি সি ক্যাটাগরিতে ভাগ করে তাদের সরকারিভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে, সংরক্ষণ নীতি প্রয়োগ করা হবে। শ্রেণী বিভাগের প্রক্রিয়ায় ওবিসিদের চারটি শ্রেণী এ বি সি ডি এই শ্রেণীবদ্ধ করা হবে এবং রেনকে কমিশনের সুপারিশগুলি কার্যকর করা হবে। ভারতের যে প্রদেশে এনটি ডিএনটি লোকেরা বাস করে সেই বিভাগের ছাত্রদের জন্যে আবাসিক স্কুল খোলা হবে। তারপর ভারতের রিজার্ভেশন বাস্তবায়নের জন্যে একটি কেন্দ্রীয় কমিশন, সংরক্ষণ বাস্তবায়ন কমিশন গঠন করা হবে, যা প্রতিটি রাজ্যে কমিশনের কার্যক্রম এবং শাখা খোলা হবে। সাংবিধানিক সামাজিক গোষ্ঠীগুলির অধীনে প্রতিটি গোষ্ঠীর এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু এবং সাধারণ বিভাগ জন্য পৃথক প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া হবে এবং তাদের নিজ নিজ গোষ্ঠীর মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। এতে সর্বজনীন প্রার্থীরা শ্রেণী বিভাগে স্থান পেতে পারেন। এতে ব্যাকলগের সমস্যা দূর হবে। তারপর সংরক্ষণে সমগ্র ভারতে ক্রিমি লেয়ার সম্পূর্ণরূপে বাদ দেওয়া হবে, যাতে অনগ্রসর শ্রেণীগুলি তাদের সংখ্যার অনুপাতে একটি অংশ পেতে পারে। এই সিস্টেম সব এলাকায় প্রযোজ্য হবে। তারপর ভারতের সমস্ত সামাজিক গোষ্ঠী শ্রেণীবদ্ধ করা হবে। অনুসূচিত জাতিকে এ বি দুই ভাগে ভাগ করলে তাদের ভাগের অনুপাত হবে ফিফটি ফিফটি, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ। ধনী ও শিক্ষিত শ্রেণীকে এ শ্রেণীতে এবং দরিদ্র ও স্বল্প শিক্ষিতদের বি শ্রেণীতে রাখা হবে। এই প্রক্রিয়াটি সমস্ত সামাজিক গোষ্ঠীতে প্রয়োগ করা হবে। তাহলে আপনারা শুনলেন যে সামাজিকভাবে যারা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, তাদের প্রত্যেককে সংরক্ষণের আওতায়, প্রতিনিধিত্বের আওতায় নিয়ে আসা হবে সংখ্যানুপাতে এবং প্রয়োজন ভিত্তিক তাদের A B C D category পর্যন্ত ভাগ হবে এবং তাদের সেই অনুপাতে তাদের রিজার্ভেশান এবং রিপ্রেজেন্টেশান দেওয়া হবে এবং এটা সর্বক্ষেত্রে প্রযোজ্য হবে।
তাই এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি মানুষদের কাছে একান্তভাবে আবেদন জানাই, এই ভিডিওটা দেখার পর আপনি অন্তত পক্ষে দশজনকে শেয়ার করুন। সে আপনার আত্মীয় হতে পারে, পরিচিত হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে এবং আপনার নিকটাত্মীয় মধ্যেও তাদের পরিচিত হতে পারে। সর্বোপরি যারা শিক্ষিত ছাত্র, যুব, বেরোজগার, আজকে যাদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, আবার কোর্টের মাধ্যমে চাকরি কেড়ে নেওয়া হয়েছে, এই যে চাকরি বিক্রির সিস্টেম, এই যে কত ভয়ানক সিস্টেম, এই সিস্টেমটা একেবারে মানে পুরোপুরি বিরোধিতা করার জন্যে বহুজন মুক্তি পার্টি এই যে সংরক্ষণ নীতি, ফুলে শাহ আম্বেদকর বিচারধারার যে নীতি আনতে চলেছে, তাতে আপনারা সর্বত্রভাবে সহযোগিতা করুন এবং যাতে এই ভিডিওটা সবাই জানতে পারে, বুঝতে পারে। এটা বিশেষ করে শিক্ষিত বর্গ, বুদ্ধিজীবী বর্গ যারা আছেন, এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটির মধ্যে, তাদের মধ্যে শেয়ার করুন। এই আবেদন রেখে আমি কাশীনাথ মণ্ডল, ডায়মন্ড হারবার কেন্দ্রের বহুজন মুক্তি পার্টি সমর্থিত প্রার্থী, আপনাদের কাছে একান্তভাবে করজোড়ে আবেদন জানাই, নিবেদন জানাই। এই বলে আমার এই সংরক্ষণ নীতির বক্তব্য শেষ করলাম। প্রত্যেককে জয় MULNIBASI, জয় সংবিধান, জয় এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি।